আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাউকে পাগল বানানোর জন্য, কারো মস্তিষ্ক নষ্ট করে দেওয়ার জন্য যে ব্ল্যাক ম্যাজিকগুলো করা হয়, এগুলোর আলামত এবং এগুলো থেকে বাঁচার জন্য কিছু আমল রোকাইয়া আমি আজকে বলে দেব। কিছু আলামত আমি বলি, আপনাদের পরিবারে আপনার ছোট বাচ্চা থাকলে, আপনার স্ত্রী, আপনার স্বামী, পরিবারের যে কেউ এগুলোতে আক্রান্ত হতে পারে। এগুলো যে কোনো কারণে হয়ে যেতে পারে। আমি আলামতগুলো বলি, যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনারা রোকাইয়াগুলো করবেন, চিকিৎসা নেবেন। খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, কারণ এখন না হোক, কয়েকদিন হোক, কয়েক বছর পরে হলেও আপনার কিন্তু এটি প্রয়োজন হতে পারে জীবনের তাগিদে। আমি একে একে আলামতগুলো বলি। প্রথম নম্বর আলামত হচ্ছে যে <clears throat> এই ধরনের ব্ল্যাক ম্যাজিকগুলো যখন করা হয় তখন বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের উপরে যখন করা হয়, তাদের হঠাৎ পড়ালেখার মধ্যে ধস নামে, অর্থাৎ পড়ালেখা খুবই ভালো ছিল, যতটা ভালো ছিল ঠিক ততটাই খারাপের দিকে চলে যাবে, রেজাল্ট খারাপ করবে, আস্তে আস্তে পড়ালেখার থেকে মন মানসিকতা উঠে যাবে। আপনার বাচ্চা দিন দিন অতিরিক্ত দুষ্টামি বেড়ে যাবে, রাগারাগি করা বেড়ে যাবে, বদমেজাজি হয়ে যাবে, হুট করে পড়ালেখার মধ্যে তার ধস নেমে যাবে এবং সবসময় সে সুস্থ থাকলেও যখন পরীক্ষা আসবে তখন সে অস্বাভাবিকভাবে রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে যাবে। এই সমস্যাগুলো দেখা যেতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে অল্পতে অধৈর্য হয়ে যাওয়া। এটি যে কারো ক্ষেত্রে, স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে, যে কারো ক্ষেত্রে, বয়স্ক অথবা কম বয়সী যারা আছে সবার ক্ষেত্রে এটি হতে পারে। অল্পতে অধৈর্য হয়ে যাওয়া এবং কোনো কাজ ধীরস্থিরভাবে করতে না পারা। তিন নম্বর হচ্ছে কাজে কর্মে কথাবার্তায় ভুল ভ্রান্তি অতিরিক্ত বেড়ে যাওয়া। কাজে এই কাজটা সে সবচেয়ে ভালো পারে, কিন্তু তারপরে এটার মধ্যে তার বেশি বেশি ভুল হয় এবং কথাবার্তার মধ্যে অতিমাত্রায় ভুল ত্রুটি হওয়া এবং ওয়াসওয়াসা বেড়ে যাওয়া। ওয়াসওয়াসা হলো রাত্রে হাঁটতেছে, মনে হচ্ছে কেউ পিছনে আসতেছে, হাঁটতেছে, কেউ ধরতেছে বা কেউ পাশে ঘুরতেছে, এরকম মনে হওয়া, ভয়ে ভয়ে থাকা, এই সমস্যাগুলো তৈরি হবে। চার নাম্বার হচ্ছে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে উদাসীন হয়ে যাওয়া, অকারণে ময়লা ছেঁড়া জামা কাপড় পরা, এই সমস্যাগুলো দেখা যেতে পারে। এবং কোনো কারণ ছাড়াই রাতে হাঁটতে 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 বেরিয়ে যাওয়া, কারোর সাথে কোনো কথা না বলে কোনো জায়গায় চলে যাওয়া, এই সমস্যাগুলো বাড়বে। এরপর হচ্ছে ঠিক মতো ঘুমাতে না পারা, ঘুমালেও খারাপ খারাপ খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখা, এটির কারণে তার ঘুম তার থেকে বিদায় হয়ে যাবে। আর এটার কারণে দিন দিন তার চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, শরীর শুকিয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, সমস্যাগুলো অতিমাত্রায় তৈরি হবে এবং হেলুসিনেশন বেড়ে যাবে। চোখের মধ্যে উল্টাপাল্টা দেখবে, যেটা হচ্ছে না সেটাও তার চোখের মধ্যে দেখা যাবে, সে অনুভব করবে এরকম কিছু। এই সমস্যাগুলো আস্তে আস্তে বাড়বে। এরপর হচ্ছে সে যে সমস্যাগুলো ফেস করবে, তার স্ত্রীর সাথে ঝগড়াঝাটি ঝামেলা অতিমাত্রায় বেড়ে যাবে, খোঁজখবর নেবে না, বা স্ত্রী স্বামীর সাথে ঝগড়াঝাটি বেড়ে যাবে, সংসারের প্রতি উদাসীন হয়ে যাবে, স্বামী স্ত্রী সন্তানকে ছেড়ে স্ত্রী চলে যাবে বা স্ত্রী সন্তানকে রেখে স্বামী চলে যাবে, ঘরের মধ্যে এই ধরনের হট্টগোল ঝামেলা তৈরি হয়ে যাবে। তো এগুলো যখন হয়ে যাবে তখন বুঝবেন যে আপনাদের পিছনে অথবা এমন কেউ আছে যারা বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক করতে গিয়ে এই ধরনের ঝামেলা তৈরি করে ফেলেছে, যার কারণে ব্রেনটির উপরে এই ধরনের এফেক্ট করেছে এবং এটার জন্য ডাক্তার দেখিয়েও ভালো কোনো উপকার না পাওয়া, ওষুধপত্র অনেক কিছু করেছে কিন্তু উপকার পাচ্ছে না, ডাক্তার দেখাচ্ছে কোনো উপকার পাচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট সব কিছু নর্মাল আসবে, কিন্তু যাকে পরীক্ষা করতেছে সে কিন্তু খুব মারাত্মকভাবে অসুস্থ থাকবে, কিন্তু পরীক্ষায় কোনো কিছু আসবে না। এই সমস্যাগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এগুলো বাড়লে আপনারা কিছু আমল নিজে নিজে করতে পারেন, পাশাপাশি ভালো আলেমদের সাথে পরামর্শ করতে পারেন। আমলগুলো করার জন্য আপনারা সব সময় এক বোতল পানি নেবেন, ওই পানির উপরে ফু দিবেন, আয়াতগুলো পড়ে পাশাপাশি শরীরের উপরে প্রত্যেকদিন পরে পরে শরীরের উপরে ফু দিবেন। আর পানির উপরে পড়ে ফু দিয়ে ওই পানি 15 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, খাওয়া এবং গোসল করা যাবে, সমস্যা নেই। আয়াতগুলো হলো সূরা ইউনুস 117 থেকে 122, সূরা তহা 69 নম্বর আয়াত, সূরা ইউনুস 81 এবং 82 নম্বর আয়াত, এবং হচ্ছে সূরা ফালাক, ইখলাস, কাফিরুন, নাস এগুলো পড়বে, চারকোল যেটাকে বলে, এগুলো পড়ে পানিতে ফু দিবে। প্রত্যেকটাকে 41 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানিগুলো খাবে এবং গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবে। আর এই আয়াতগুলোকে একবার একবার পাঠ করে নিজের উপরে প্রত্যেকদিন যে কোনো নামাজের পরে একবার ফু দিবে, একবার প্রত্যেকদিন একবার করলেই হবে, কোনো সমস্যা নেই। এবং যে কাজগুলো করা যাবে না সেগুলো হচ্ছে গান শোনা, ধূমপান, নামাজ বাদ দেওয়া, বেপর্দা থাকা ইত্যাদি শরীয়ত বিরোধী কাজগুলো থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি এই রোকাইয়ার আমলগুলো করতে হবে। আল্লাহ তাআলা শিফা দান করবে ইনশাআল্লাহ। ব্ল্যাক ম্যাজিক এবং তাবিজের প্রভাব থেকে হেফাজত করবে আল্লাহ তাআলা। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।